সবসময় দেশি খাবার খাওয়া মানুষ আমি, ওই ভর্তা, ভাজি, গরুর মাংস, খাসির মাংস, বিরিয়ানি এগুলো। তবে মাঝে মাঝে একটু ভিন্ন খাবার খাইতে হয়, না হলে আসলে ওই মুখ একসময় নষ্ট হয়ে যাবে স্বাদ, আর বুঝবো না যে আসলে খাবারের স্বাদ কি। তো আজকে চলে গেলাম বেশ একটা ভালো খাবারের খোঁজে ধানমন্ডিতে। তাহলে চলেন আপনাদেরকেও পরিচয় করা দিই দোকানটার সাথে।
আসছি হচ্ছে ধানমন্ডিতে। এখন ধানমন্ডিতে অফিসের কাজে আসছি, দুপুরবেলায় খাওয়ার টাইম হয়ে গেছে। তো অনেক খোঁজাখুঁজি করেও কিছুই পাচ্ছিলাম না যে কোথায় খাওয়া যায়, কোথায় খাওয়া যায়। তো শরণাপন্ন হইলাম আমাদের পেটুক সাহেব, মানে আমাদের ফাহাদ, আমার দোস্ত। তো ও আমাকে বলল যে ধানমন্ডিতে নাকি বেশ একটা পুরানো একটা জায়গা আছে লাইলাতি। আরো অনেক জায়গায় খোঁজ দিছিল, কিন্তু লাইলাতির ব্যাপারটা একটু বলছে যে অনেক পুরানো জায়গা, সবকিছু বেশ ভালো আর আমার থেকেও বেশ কাছে। তো এখন ওই লাইলাতিতে যাচ্ছি, আমি কোনোদিন খাই নাই, লাঞ্চ করব। তো চলেন লাইলাতি দেখে আসি, ধানমন্ডির বেশ পুরানো জায়গা। Let's go.
সাধারণত ধানমন্ডি তো আমার আসা হয় না, অবশ্যই এর পেছনে কারণ হচ্ছে যে আমার অফিস এবং আমার বাসা এই দুইটা জিনিসই ধানমন্ডি থেকে একেবারে ডাইরেক্ট অপোজিট। তো অফিসের কাজে আসাতেই এখানে খাবারের সুযোগ আমরা পাইলাম। আর অবশ্যই এখানে আসার পরেও আমাদের সাথে থাকবে আমাদের ইমন ভাই। ওকে আমি সব জায়গায় মোটামুটি খুঁজে পাই, প্রবাসী পুরুষ তো আপাতত প্রবাসে, তবে ও চলে আসবে, ভেরি তাড়াতাড়ি চলে আসবে। তবে আমার না আসলে ধানমন্ডিতে মাঝে মাঝে আসা উচিত, মানে একটু বেশি বেশি আসা উচিত সময় বের করে, কারণ ধানমন্ডি একে তো এলাকাটা বেশ সুন্দর, তার মধ্যে বেশ পরিমাণে খাবারের সন্ধান পাওয়া যাবে, মানে অনেক পরিমাণে অপশন আছে কিন্তু ধানমন্ডিতে। সো এই ভিডিওটা দেখা শেষ করে আপনারা আমাকে একটু কমেন্ট বক্সে সাজেশন দিবেন, কিন্তু আগে দেখে নিয়েন কিন্তু। তো যাই হোক, দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছায় গেলাম, মানে লাইলাতি নামক এই restaurant এ। এই restaurant সম্পর্কে আমি ভিতরে গিয়ে যতটুকু খোঁজ পাইছি তা মোটামুটি বিশ বাইশ বছর হয়েছে এই restaurant টার বয়স। বাইরে থেকে দেখতে কিন্তু restaurant টা বেশ বড় লাগে, আসলে কিন্তু ঘটনাটা একটু ভিন্ন। ভিতরে গেলে এতটা বেশি বড় না এই restaurant টা, গুটি কয়েক টেবিল আর চেয়ার টেয়ার দিয়ে restaurant টা সাজানো। আর ওই যে সাথে আছে আমাদের ইমন ভাই। তো যতটুকু আমরা খোঁজ পাইছি সেটা হচ্ছে যে এদের যে সেট মেনুটা আছে এইগুলাই নাকি বেশ পপুলার এখানে। এছাড়া আপনারা চাইলে এদের আলাদা মেনু থেকে অর্ডার করতে পারবেন, তবে আমরা সেট মেনুই নিব।
আচ্ছা, এখানে আমরা নিব হচ্ছে স্পেশাল ফাইভ, এটা হচ্ছে তিনশো টাকা, ভ্যাট সহ আসবে তিনশো পনেরো টাকা। তো ফ্রাইড রাইস থাকবে, ফ্রাইড চিকেন থাকবে, চিকেন ভেজিটেবল থাকবে, চিকেন চিলি থাকবে। আর হচ্ছে আরেকটা নিব হচ্ছে সেট থ্রি। সেট থ্রিটা হচ্ছে রেগুলার সেট, এটা হচ্ছে দুশো আশি টাকা, ভ্যাট সহ দুশো চুরানব্বই টাকা। এটা হচ্ছে ফ্রাইড রাইস থাকবে, চিকেন মশলা থাকবে আর মিক্সড ভেজিটেবল থাকবে। এটা আর এটা। হ্যাঁ, স্কুলের পোলাপান আর কি র্যাক দিয়ে শেষ করে মনে হয় আসছে, চিৎকার পারতেছে, এর জন্য একটু সমস্যা হচ্ছে সাউন্ডে, আমি জানি না কি অবস্থা। দেখা যাক, খাবার অর্ডার করছি, খুব খিদে লাগছে। আর আজকে এমনি একটু মনটা ভালো, তো তো মন ভালো হওয়ার জন্য আজকে একটু খাবার দাবার একটু ভালোই খাবো ইনশাআল্লাহ।
তো পাঁচ সাত মিনিটের মধ্যে আমাদের খাবার রেডি হয়ে চলে আসছে। মানে এটা হচ্ছে স্পেশাল মেনুটা, মানে ওই chilli chicken, mix vegetable, fried rice আর ফ্রাইড চিকেন। তাছাড়া রেগুলার সেটে হচ্ছে চিকেন মাসালা, মিক্স ভেজিটেবল আর হচ্ছে রাইস। তবে এই রেগুলার সেটের এই চিকেন মাসালাটা আমার বেশ নজর কাটছে, আমার কাছে দেখে মনে হয়েছে না বেশ ভালো হবে খাবারটা। আর এদের মোটামুটি দুইটা সেটই আমার কাছে বেশ ভালো লাগছে, মানে দেখতে অ্যাটলিস্ট ভালো লাগছে প্রথমে। যেমন এটা হচ্ছে চিলি চিকেন, আপনারা দেখেন পরিমাণটা কিন্তু মাশাআল্লাহ অনেক দিছে। তার মধ্যে আবার মিক্স ভেজিটেবল, মিক্স ভেজিটেবলেরও একজনের জন্য যথেষ্ট পরিমাণ। ফ্রাইড রাইস সেটাও বেশ ভালো দিছে, চিকেন ফ্রাইটা সাইডে রেখে দিছিলাম। পরিমাণের বিষয়টা না আপনারা আমাকে একটু জানায়েন যারা এখানে এর আগে খাইছেন, যে আসলে কি এরা এত বেশি দেয় নাকি ক্যামেরা ফ্যাক্ট, বুঝতেই পারতেছেন। আর স্বাদের কথা বলতে গেলে মুখে দেওয়ার পরে আমার কাছে অসাধারণ লাগলো, মানে এক কথায় দুর্দান্ত ভেজিটেবল আর ফ্রাইড রাইস। আমি এদের প্রত্যেকটা আইটেমই আলাদা আলাদা করে মুখে দিছি যে একটার জন্য আর একটা মজা লাগতেছে কিনা, কিন্তু না, এদের প্রত্যেকটা আইটেমই আলাদা করে মজা। চিলি চিকেনটা আমি বলবো না যে একদম ফ্রাইড রাইস অথবা ভেজিটেবলের মতো অতটা স্পেশাল ছিল, তারপরেও যথেষ্ট ডিসেন্ট এবং পরিমাণ টরিমাণ সবকিছু দিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। মানে বেশ অনেকদিন পরে এরকম মানে চাইনিজ মেনু আমার কাছে খুবই ভালো লাগলো।
মানে এক কথায় আমার, আমি অনেক দিন পরে এত সুস্বাদু একটা মানে সেট মেনু খাইলাম চাইনিজ, উফ অসাধারণ লাগছে আমার কাছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আচ্ছা, এটা হচ্ছে চিকেন ফ্রাইটা এদের। মানে থাকে না, মানে যে অনেক দিন আগে মানে যখন প্রথম প্রথম চাইনিজ খাওয়া শুরু করলাম আমরা, তখন ওই যে চিকেন একটা ফ্লেভার পাইতাম, কেমন কেমন জানি খুব মজা লাগে, তো ওই টাইপের চিকেন আর কি এটা। বাহ মাশাআল্লাহ।
আর আমার দোস্ত খাচ্ছিল হচ্ছে চিকেন মাসালা, তো ওইটার দিকে তো আমার আগের থেকে একটা নজর ছিল যে এটা একটু খাইতে হবে, কারণ জিনিসটা দেখতেই তো অনেক সুন্দর, মানে দেখেই খাইতে মন চায়। তো দেখতে যেমন জিনিসটা সুন্দর, খাবারটা মুখে দিয়ে আমার কাছে অসাধারণ এবং দুর্দান্ত লাগছে। মানে আপনারা চাইলে পারে স্পেশাল মেনু না নিয়ে এই রেগুলার মেনুটাও নিতে পারেন। হালকা মিষ্টি মিষ্টি কিন্তু খুবই সুন্দর। আর চিকেনের সাইজ টাইজ সবকিছু দিয়ে বেশ ভালো ছিল। মানে এই টাইপের চিকেন আপনি পাঁচ পিস পাবেন, চিকেনের কোয়ালিটিও বেশ ভালো ছিল। সো তার মানে আপনারা চাইলে কিন্তু এটা আলাদাভাবে অর্ডার করতে পারবেন, মানে সেট মেনু থেকে যা অর্ডার করতে হবে সেরকমও কিন্তু বিষয় না।
ইমন, খাবার কেমন? জেনুইন এটা কেমন?
এটার স্বাদ অনেক যথেষ্ট ভালো এবং ভেজিটেবলটা খুব ভালো।
হুম, মজা না? তুই আবার অবশ্য চিকেন চিলিটা অতটা মানে সেরকম এক্সেপশনাল বলতে বলবো না, বাট মজা। হুম।
তো আমি আর ইমন মোটামুটি পুরা পেট উঁচা করে খাইছি, মানে খাওয়ার পরে না একটু বেশি হয়ে গেছে খাওয়া, এই ফুল প্লেট শেষ করেই, মানে বুঝেন তাহলে কি পরিমাণ দিছিল। তো খাওয়া দাওয়ার পরে আমাদের কিছু পানীয় খাইতে হবে আর কি, তো সেটার জন্য পেটুক সাহেবকে বলছিলাম, ও একটা নামও বলছিল কিন্তু ওটা ভুলে গেছি এবং পরবর্তীতে যোগাযোগ করার চেষ্টা করছিলাম আর ফোনে পাই নাই। তো যাই হোক, আপনারাও একটু সাজেশন দিয়েন যে ভালো ড্রিঙ্কস ধানমন্ডি কোথায় পাওয়া যায় কমেন্ট সেকশনে, তাহলে অন্যদের একটু হেল্প হবে। তো পাই গেলাম হচ্ছে কফি লাইম। তো কফি লাইমের তো একটা পরিচিত জায়গা, এখান থেকে নর্মালি তো আমরা ওই মিন্ট লেমনেড টেমনেড খাই, তবে আজকে ওই যে বললাম না মনটা একটু ভালো, তো ওই মন ভালোর জন্য আজকে ওই কোল্ড কফিটাই খাইছি, মানে বুঝে নিতে ব্যাপারটা।
এখন লাইলাতির বিষয়ে কথাবার্তা বলি, সেটা হচ্ছে যে এদের খাবার দুর্দান্ত ভালো, দুর্দান্ত ভালো মানে আমি বহুদিন পরে এত মানে আয়েশ করে চাইনিজ খাইছি আর কি, সেট মেনু খাইছি। এদের চিকেন ভালো, রাইস ভালো, মানে আমি যদি আলাদা আলাদা বলি ভেজিটেবল ভালো, সবকিছু আমার কাছে খুবই ভালো লাগছে। তবে হ্যাঁ, একটা জিনিস যে আপনারা বলতে পারেন যে ভাই দামটা কি একটু বেশি নাকি, নর্মালি সেট মেনু কিন্তু আমাদের দুইশো দুইশো চল্লিশ টাকা দিয়ে খেয়ে অভ্যাস, তো সেইখানে যখন তিনশো বিশ তিনশো চল্লিশ টাকা ভ্যাট সহ চলে যায় তখন অবভিয়াসলি এই প্রশ্নটা তো থাকেই আমাদের। তারপরেও ব্যাপারটা হচ্ছে যে কিছু কিছু সময় আছে যখন স্বাদের জন্য বা পরিমাণের জন্য দামের বিষয়টা একটু কনসিডার করা যায়। তো আমি পার্সোনালি এদের দামের বিষয়টা আমি ওই কারণেই কনসিডার করতেছি, কারণ স্বাদ দুর্দান্ত এবং পরিমাণও আমার কাছে খুবই ভালো লাগছে, দুইজনে বেশ ভরপেট খাইছি। আর এদের খাবারের ভিতরে না অনেকটা ওই যে কি বলে ওটাকে, যে পুরানো যেসব বনেদি চাইনিজ restaurant গুলা ছিল ওই টাইপের স্বাদ বিদ্যমান, মানে ওই যে ব্যাঙের ছাতার মতো গজায় উঠছে চাইনিজ restaurant, মিনি চাইনিজ, ওই টাইপের খাবার না, জেনুইন ভালো খাবার। সো আমি হান্ড্রেড পার্সেন্ট থেকে একটা থামস আপ তো দিবই।
তাহলে আপনারা কিন্তু আপনাদের অভিজ্ঞতাটা জানাতে ভুলবেন না যে এই restaurant এ যদি আপনারা আগে থেকে খেয়ে থাকেন তাহলে অবশ্যই বলবেন যে কেমন ছিল খাবারটা, আর ভিডিও দেখে যদি খায় আসেন ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই জানাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।